বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হইলো আপনি চার দোকানে চা খাইতে বইছেন, কফি খাইতে বইছেন, আপনার সিটা জামায় লাগছে, আপনি এটা কিভাবে উঠাইবেন? ৫,০০০ টাকার একটা জামা, একটা শার্ট অনেক দামিও, আপনি এটা নিয়ে চিন্তিত আছেন কিভাবে উঠাইবেন। আমি আজকে এই ভিডিওতে দেখাবো চা কফি যদি পরে পাঞ্জাবিতে শার্টে আপনি কীভাবে উঠাবেন। উঠানের তো আপনার জানা নাই, আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে দেখাবো আপনার জামা বাদ দিতে হবে না, কিভাবে উঠাইবেন আমি সেই জিনিসটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। আপনার হইলো আমার গায়ে একটা Panjabi আছে, এই পাঞ্জাবিটার ভিতরেই কফির দাগ আছে, চা খাইছে চার দাগ আছে, আমি সেটা দেখাই। এটা হলো এই কফির দাগে, এই দেখতেই পাচ্ছেন পুরো জামায় কিন্তু কফির দাগ আছে, কফির দাগ, চা খাইছে সেই জিনিসের দাগ আছে। এটা আপনারা কিভাবে উঠাবেন সহজ উপায় আমি আজকে আপনাদেরকে দেখাবো। সহজে যেটা আপনারা উঠাইতে পারবেন সেটা আমি দেখাবো। আপনারা প্রথমেই এভাবে একটা পাতিলে একটা পানি নেবেন, বাটিতে নিয়ে এভাবে দেবেন। এটা কিন্তু স্পষ্ট দাগটা দেখা যাইতে আছে যে কফি পড়ছে, এই কফি দাগটা দেখা গেছে। এভাবে আপনারা উঠাইবেন, হালকা পরিমাণ সাবানের গুঁড়া দিয়ে দেবেন, এভাবে হালকা পরিমাণ, হালকা পরিমাণ এভাবে সাবানের গুঁড়ো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা একটু ধুয়ে নেবেন, এই এটা একটু ধুয়ে নেবেন। আমি কিন্তু সহজে দেখাইতে আছি যেটা আপনারা বাসা বাড়িতে একটা শার্ট কিনছেন ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে, চা খাইতে বইছেন, কফি পড়ে গেছে, এখন কি করবেন? সহজে যেটা আমি এটা উঠাইতেছি আপনাদের সামনে। আমাদের ভিডিওতে কোনো চুরি নাই। আপনারা প্রথমেই সাবানের গুঁড়ো দিয়ে ধুইতে হবে, তারপর আপনি এভাবে ব্লিচিং পাউডার অ্যাডজাস্ট করে এভাবে অ্যাডজাস্ট করবেন, বাটার মধ্যে ভালো করে গুইলা অল্প পরিমাণ দিয়ে দেবেন, কিন্তু সাবানের গুঁড়োটা আগে দিতে হবে। এই আমি আপনাদের সামনে উঠাইতেছি, আমার গায়ের এটা কফি পড়ছে, সে কফির দাগ। এটা আপনার সহজ উপায়, একদম সহজ উপায়, এভাবে আপনারা বাসা বাড়িতে উঠাইবেন। এই একদম কিন্তু আপনাদের সামনেই আমি উঠাইছি, এই দেখেন। তা এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আমার একটা শার্টে কফি লাগছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু সাদা হয়ে গেছে। আমাদের ভিডিও কিন্তু কোনো চুরি নাই, কোনো কিছু নাই, তো অরিজিনাল এভাবেই আপনারা উঠাইবেন। যে যা ভিডিওতে বলে, চেহারা দেখো আমার, যে যা ভিডিওতে বলে এটা কেউ ফলো করবেন না। আমাদের ইউটিউব চ্যানেল এটা সব অরিজিনাল ভিডিও, কারণ আপনারা এভাবেই সব সময় আমরা ভিডিও দেখাই থাকি, যেটা দিয়ে উঠবে ওইটাই আমরা দেখাই। আমাদের ভিডিওতে কোনো ছয়সারি নেই, গুন্ডমি বাটফারি নাই। আপনারা এভাবেই সহজে উঠাবেন, বাসা বাড়িতে যদি লাগে এভাবে সহজেই উঠাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।